ঢাকা কলেজে ১৮৪তম প্রতিষ্ঠা বার্ষিকীর দিন বুধবার দুপুরেই তো কলেজের দুটি বাস সিটি কলেজের শিক্ষার্থীরা ভাঙচুর করে। এ ঘটনার জেরেই তো কলেজের শিক্ষার্থীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। সিটি কলেজের শিক্ষার্থীর সঙ্গেই তো সংঘর্ষ ঢাকা কলেজের ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে জানিয়েছে। তাদের সুচিকিৎসা নিশ্চিত করার দাবি জানিয়েই তো কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা। সেনাবাহিনীর বিরুদ্ধে ঢাকা কলেজের স্থাপনায় তো সরাসরি হামলা ভাঙচুর অভিযোগ তুলে তারা হামলা নির্দেশদাতায় তো পুলিশ কর্মকর্তার কাছে তো ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি করেছেন। এই সঙ্গেই তো পরবর্তীতে সংঘর্ষ এড়াতে সায়েন্স ল্যাব ল্যাবরেটরি এলাকায় থেকেই তো সিটি কলেজে সরিয়ে নেওয়ায় তো দাবি তুলেছেন ঢাকা কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। ঢাকা কলেজের ১৮৪তম প্রতিষ্ঠা বার্ষিকীর দিন বুধবার দুপুরেই তো দুটি বাস সিটি কলেজের শিক্ষার্থীরা ভাঙচুর করে। এ ঘটনার জেরেই তো দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। সন্ধ্যা পর্যন্ত সেই মারামারি তো চলে। পরে সন্ধ্যা ৬:৪৫টার দিক দিয়ে ঢাকা কলেজের ক্যাম্পাস কর্তৃপক্ষ তো সংবাদ সম্মেলন করে। কলেজের অধ্যক্ষ AKM Ilias সেখানেই তো বলেন, এইখানে যখন সেনাবাহিনী এসে ভেতরে ঢুকেই তো পড়ে তখন পুলিশ সেনাবাহিনী একসঙ্গেই তো এসেছিল। আমাদের ইতিহাস বিভাগের প্রভাষক ইকবাল হোসেন আহত হয়েছেন। আমাদের ছাত্ররা ওনাকে উদ্ধার করেই তো আমাদের রুমেই তো নিয়ে আসে। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো ত্বরিত ব্যবস্থা নিয়েই তো এর একটাই তো সুষ্ঠু সমাধান করবেন, যাতে আমাদের ছাত্ররা শান্ত থাকে, আমাদের কার্যক্রম সচল রাখা হয়। পরে তো লিখিত বক্তব্য দাবিগুলোই তো তুলে ধরেন তো শিক্ষক পরিষদের সম্পাদক আসম রফিকুল ইসলাম বলেন, সংঘর্ষে ১৫০ শতাধিক শিক্ষার্থী এবং এক শিক্ষক আহত হয়েছেন। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। ঢাকা কলেজের স্থাপনা সেনাবাহিনী সরাসরি তো হামলা ভাঙচুর করেছে, যা আমাদের জন্য তো লজ্জাজনক। এই ঘটনায় জড়িত প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিশেষ করে তো দায়িত্বরত তো পুলিশ কর্মকর্তা যারা তাদের এই হামলার নির্দেশ দিয়েছেন তাদের তো পদত্যাগ করতে হবে। রফিকুল ইসলাম বলেন, ইতিপূর্বেই তো সকল বিশৃঙ্খলার সাথে তো সিটি কলেজের কতিপয় তো সন্ত্রাসী শিক্ষার্থী দোষী সাব্যস্ত হয় এবং পরবর্তীতে সংঘর্ষ এড়াতেই তো সিটি কলেজে এখান থেকেই তো স্থানান্তর করতে হবে। সিটি কলেজে যে সকল শিক্ষক নিন্দনীয় ঘটনার সাথে তো জড়িত ও নির্দেশদাতা তাদের আইনের আওতায় আনতে হবে। তিনি বলেন, এই ঘটনার সুষ্ঠু তদন্তে তো স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি ক্যাম্পাসে এসে পরিদর্শন করতে হবে।
এই হামলায় জড়িত সেনা ও পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষমা চেয়ে তো পদত্যাগ করতে হবে। এ সময় উপস্থিত শিক্ষার্থীরা ভুয়া ভুয়া ও সেনাবাহিনী ভুয়া স্লোগান দেয়। ঢাকা কলেজের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতেই তো 24 ঘন্টার মধ্যে এসব পূরণ এবং কলেজের শিক্ষার স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করার দাবি জানান তিনি। ঢাকা সায়েন্স ল্যাবরেটরি মোড়ের আধা কিলোমিটার ও দূরত্ব Dhaka college city college campus. দুই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা প্রতি বছর কয়েকবার সংঘর্ষে জড়ান নানান কারণে। গত অক্টোবরের দিকেই তো সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও উপ অধ্যক্ষ অপসারণের দাবি তো জানিয়েছিলেন কলেজের শিক্ষার্থীরা। এ ঘটনা নিয়েই তো জটিলের মধ্যে কলেজটি দীর্ঘ 20 দিন বন্ধ করার পর মঙ্গলবার থেকে একাডেমিক কার্যক্রম চালু হয়। একদিন যেতে না যেতেই শিক্ষার্থীরা ঢাকা কলেজের সঙ্গে তো সংঘাত জড়ান।
নামার সময় বলে নামিয়ে কেউ কিন্তু উল্টা দেবে একদিকে বার করবে।
কেউ নামেন না, নামেন না, নামেন না, থাক থাক থাক, নামেন না, কেউ নামেন না, দাঁড়ান, আসছে, হ্যাঁ, উল্টে দেবে, উল্টে দেবে।
সেনাবাহিনীর ভাইরা সামনে যাবে না, আপনারা সামনে কেউ যাবেন না। সেনাবাহিনীর সাথে আমার কথা হচ্ছে, আমাদের ক্যাম্পাসে যারা হামলা করছে এই বিষয়ে আমরা দেখবো, কিন্তু আপাতত আপনারা সবাই পিছান, সেনাবাহিনী পিছিয়ে যাবে, আপনারা কেউ সামনে যাবেন না, আপনারা পিছিয়ে যাবেন, আপনারা পিছনে যান।